This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Mandarmani হোটেলে আমডাঙ্গা তৃণমূল নেতার মৃত্যুতে এবার সিবিআই তদন্তের দাবি তুলল পরিবার। আবুল নাসারের মৃত্যুর পিছনেও কি জমির জট? পরিবারের সদস্যদের অভিযোগ অন্তত তেমনটা ইঙ্গিত। গোটা ঘটনার মূল চক্রী হিসাবে উঠে আসছে ধৃত মহিলার মামার নাম, যাকে ওই মহিলা মামো বলে ডাকতেন। সোদপুরের একটি জমি যার দাম কোটি টাকা, তার 50% অংশীদার ছিলেন ওই তৃণমূল নেতা। আচ্ছা, কোটি টাকার সেই জমির জন্যই কি আবুল নাসারকে খুনের পরিকল্পনা করে ধৃত তনুশ্রী এবং তার মামু? অন্তত এমনটাই অভিযোগ তুলছে পরিবার।
আচ্ছা, এই যে কৃষ্ণা পণ্ডিত, এই লাস্ট এক সপ্তাহ ধরে তার সঙ্গে কোনো মনোমালিন্য, তার সঙ্গে কোনো কথাবার্তার অবনতি বা কোনো রকম তার সঙ্গে ব্যবসায়ী সংক্রান্ত গণ্ডগোল কিছু কি আপনার আছে? বা লাস্ট এক মাস
মনে হচ্ছে কোনো একটা সমস্যা ছিল, অনেক দিন ধরে ওর কলটা কিন্তু ঢুকতো না ওর ফোনে। তারপরে আবার নতুন কোনো কোনো রিলেশন ছিল কি আমি আর বলতে পারছি না।
এই ঘটনার পরে কি একবারও যোগাযোগ করেছেন এই পুলিশের থেকে এই সংবাদটা পাওয়ার পর?
না, ওর সাথে আমার কোনো, আমি এটা জানতাম না, এটা আপনাদের মুখেই শুনলাম যে কৃষ্ণা পণ্ডিত এটার মধ্যে আছে, আমি ওটা জানতাম না।
না, আমরা তো কেউ বলছি না, মামু নামটা বারবার বিভিন্ন জায়গায় উঠছে, আপনার এ তো উঠেছে ওই জন্য বলছি।
মেন কথা হচ্ছে এরকম দুর্ঘটনা ঘটার পরে আমার তো কেউ জানায়নি প্রথমে যে আমার এরকম দুর্ঘটনা হয়েছে।
আপনার কৃষ্ণা পণ্ডিতকে কোনোভাবে সন্দেহ হয়?
হলেও হতে পারে, কারণ প্রথম থেকে ও জোর জবরদস্তি করে জমিটা ওই কিনিয়েছিল। আমাদের জেসিবির ব্যবসা ছিল তো, জেসিবি বিক্রি করে ওই জমিতে টাকা খাটিয়েছিল, আর ও যা বাইরে ইনকাম করতো সব ওই জমিতে। আর কৃষ্ণা পণ্ডিত ওকে আমার ঘরে বসে বারবার ওকে তার মানে রিকোয়েস্ট করতো যে জমিটা তুমি কেনো, এর জন্য বহুত একটা লাভ হবে, এরকম একটা কিছু। জমিটাই সমস্যার কারণ। আমি পরে শুনলাম যে ওতে দুজন হয়তো পার্টনার ছিল, ওকে সরানোর জন্য তাই এইটা করা হয়েছে। ওই মেয়েটাকে পুরোপুরি এ করা হয়েছে, প্ল্যান করা হয়েছে।
এর নেপথ্যে রয়েছে জমি জট এবং জমির জন্যই এই খুন হতে হলো এই ব্যক্তিকে। সব মিলে কিন্তু যে তদন্ত হচ্ছে সেই তদন্তে আস্থা থাকলেও আদতে যে আত্মহত্যা সেটা কোনোভাবেই মেনে নিতে চাইছে না পরিবার। অন্যদিকে তারা মনে করছেন যে আদতে এটা সুপরিকল্পিত খুন। ক্যামেরায় সূর্যেন্দুর সঙ্গে সুশোভন, TV9 Bangla, উত্তর 24 পরগনা।
আরও একটা শিউরে ওঠার মতন হত্যাকাণ্ড। বাবা দাদাকে খুন করে কি পলাতক গুণধর ছেলে? Coochbehar এর দাওড়াগুড়িতে জোড়া খুনের অভিযোগে ব্যাপক চাঞ্চল্য। বাবার দেহ উদ্ধার হলো আলমারি থেকে, আর সেপটিক ট্যাঙ্ক থেকে মিলল পিস্তুত দাদার মৃতদেহ। এলাকাবাসীর অভিযোগ, বাবার ওপর দীর্ঘদিন ধরেই শারীরিক অত্যাচার চালাতো ছেলে প্রণব বৈশ্য। নেশাগ্রস্ত ছিল সে, একবার রিহ্যাব থেকে ফিরেও এসেছিল। নিহতের নাম বিজয় বৈশ্য, নিহতের পিস্তুতের দাদার নাম গোপাল রায়। দীর্ঘদিন ধরেই নিখোঁজ ছিলেন মূল অভিযুক্ত।
বাবুল বৈশ্য ওনার।
বৈশ্য নাম
হ্যাঁ, কিন্তু পরে আস্তে আস্তে আমি শুনতে পেলাম যে ওনার ছেলেই নাকি Murder করছে।
ছিল,
বডিটা ছিল শোকেসের মধ্যে ছিল।
আলমারি
হ্যাঁ, শোকেস আলমারির মধ্যে মানে কম্বল দিয়ে পেঁচানো আছে।
পেঁচানো ছিল।
যে ছেলেটাই ঘটনাটা ঘটাইছে ওনার পিছনে ভাই এক মাস হলো নিখোঁজ। পার্শ্ববর্তী লোকজনদের সন্দেহ যে ওনাকেও এই ছেলেই মারছে, মারা পায়খানার টেঙ্গিতে ঢুকায় রাখছে। ও বাজে নেশা করতো, বাজে ধান্দা করতো, ওগুলা যাতে আর কি মানে না করে বা নিষেধ করে, যার জন্য ওর বাবা মার উপর একটু ক্ষিপ্ত বা রাগ।
আচ্ছা।
আর এই মুহূর্তে নজর রাখবো একটি ব্রেকিং নিউজে। ক্লাস 5 এবং ক্লাস 8-এ পাশ ফেল ফেরাচ্ছে কেন্দ্র। পঞ্চম এবং অষ্টম শ্রেণীতে পরীক্ষা নিতে পারবে রাজ্যগুলি, তবে ফেল করলেও স্কুল থেকে তাড়ানো যাবে না। ফেল করলে 2 মাসে দ্বিতীয়বার পরীক্ষায় বসার সুযোগ দিতে হবে স্কুলগুলিকে। এই মুহূর্তে বড় খবর জানিয়ে রাখি আপনাদের, পঞ্চম এবং অষ্টম শ্রেণীতে পাশ ফেল ফেরাচ্ছে কেন্দ্র। পঞ্চম অষ্টম শ্রেণীতে পরীক্ষা নিতে পারবে রাজ্যগুলি, তবে ফেল করলেও স্কুল থেকে তাড়ানো যাবে না। ফেল করলে 2 মাসে দ্বিতীয়বার পরীক্ষায় বসার সুযোগ দিতে হবে স্কুলগুলিকে। আরো বিস্তারিত জানাবেন আমাদের সঙ্গে সুমন মহাপাত্র রয়েছেন টেলিফোন লাইনে। সুমন,
দেখো, শিক্ষার অধিকার আইনে একটা সংশোধন এনেছে কেন্দ্র, যেখানে তারা পরিষ্কারভাবে বলছে এবার থেকে রাজ্যগুলো চাইলে কিন্তু পাশ ফেল প্রথাকে ফেরত আনতে পারে। অর্থাৎ কোনো পড়ুয়া সে যদি উত্তীর্ণ না হয় তাকে জোর করে উত্তীর্ণ করার যে বিষয় এতদিন ধরে চলে আসছিল তা থাকবে না। এবার থেকে কিন্তু কোনো পড়ুয়া সে যদি উত্তীর্ণ না হয় তাকে সেম ক্লাসে রিপিট করানো যাবে। এক্ষেত্রে রাইট টু এডুকেশনের যে ক্লজটা ছিল আর এই অষ্টম শ্রেণী পর্যন্ত এটা হতো না, সেটা কিন্তু এবার থেকে হবে। কেন্দ্রের এই সংশোধনী আইন আসার ফলে এবার থেকে পড়ুয়ারা অষ্টম শ্রেণীর মধ্যে যদি অকৃতকার্য হন তারা কিন্তু সেম ক্লাসে থেকে যাবেন, পরবর্তী বছর তাদের আবার ফের পরীক্ষা দিতে হবে।
অনেক ধন্যবাদ তোমায় সুমন। আর এই মুহূর্তে যে খবরে নজর রাখবো, অফিস পাড়ায় রহস্য মৃত্যু। ডালহাউসি সেন্ট্রাল ব্যাংকের চত্বরে প্রৌঢ়ের দেহ উদ্ধার। মৃতের বাড়ি লেকটাউন এলাকায়। প্রাথমিকভাবে পুলিশের অনুমান, পাশে মার্শাল হাউসের ওপর থেকে পড়ে মৃত্যু হয়েছে তার। পুলিশ দেহ উদ্ধার করে মেডিকেল কলেজ হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। মৃত্যুর কারণ খতিয়ে দেখছে পুলিশ।